প্রথমেই দেখতে পাচ্ছেন ক্রিসপি চিকেন ফ্রাই, মানে এটা বিভিন্ন মশলাদার বলতে পারেন খাবার একটা। আর এখানে রয়েছে চিকেন উইংস বারবিকিউ, বারবিকিউ করা, বারবিকিউ সস দিয়ে। আর বারবিকিউ সসের মধ্যে গার্লিক আছে অবশ্যই, ওই যে ছোট ছোট গার্লিক আছে সসের মধ্যে দেখা যাচ্ছে। এখানে আপনার ফ্রাইড রাইস আছে ভেজিটেবল দিয়ে করা, এবং এখানে আপনার চিংড়ি মাছ, ডিম বিদ্যমান আছে। তো খাবারটা এখন আমরা স্টার্ট করবো, এবং খাবারের সাথে একটু টেস্ট বাড়ানোর জন্য আপনার পুদিনা পাতার চাটনি নিয়ে নিচ্ছি, হোমমেড সবজি এবং চিংড়ি মাছ এবং ডিম দিয়ে করা। বিসমিল্লাহ। ফ্রাইড রাইসটা খেতে খুবই ভালো লাগতেছে, এই যে ডিম দেখা যাচ্ছে। এখন চিকেনটা ট্রাই করব, কিউব কিউব করে করা হয়েছে, রাইসের সাথে খাইয়ে খেয়ে দেখি কেমন লাগে। এই যে নিয়ে নিচ্ছি, মজা হয়েছে। ভিতর থেকে ক্রিস্পি এবং ভিতর থেকে ক্রিস্পি, বাইরে থেকেও ক্রিস্পি, কিন্তু জুসিনেসটা আছে, কিন্তু ততটা না, কিন্তু খেতে ভালো লাগতেছে। একটু বারবিকিউর গ্রেভি দিয়ে খেয়ে দেখি, আগে দেখি কেমন টেস্ট হয়েছে বারবিকিউটা। হুম, টক মিষ্টি ঝাল ঝাল, খেতে অসাধারণ। এখানে চিংড়ির পোর্শনটা দেখতে পাচ্ছেন কত ঠিক। একটু সস ডিপ করি। হুম, খেতে অসাধারণ লাগতেছে। এইভাবে ফ্রাইড রাইসের মধ্যে চিংড়ি মাছ সোনায় সোহাগা, দেখতেই পাচ্ছেন কতটুকু কালারফুল। ট্রাই করবে, ভিতরে জুসিনেসটা খুব সুন্দর পাচ্ছি। তো আস্তে আস্তে কিভাবে ট্রাই করি, আর ভিডিওটা বেশি লং করব না।